সো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের একটা দারুণ ট্রিক্স নিয়ে চলে আসলাম, আমি রাকিব আছি আপনাদের সাথে। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের ভিডিওর অডিওটাকে ইমপ্রুভ করবেন, অর্থাৎ আপনাদের ভিডিওর মধ্যে যে অডিওটা রয়েছে সেটাকে প্রফেশনাল লেভেলের মতো কিভাবে এডিট করতে পারেন সে বিষয়ে আজকে কথা বলবো। আজকে আপনাদের কোনো সফটওয়্যার বা কোনো ধরনের আমি জটিল কাজ দেখাবো না, শুধুমাত্র একটা ক্লিকে কিভাবে আপনারা আপনাদের অডিওটাকে অথবা আপনাদের ভয়েস ওভারটাকে একদম প্রফেশনালের মতো করতে পারবেন সে বিষয়ে কথা বলবো। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক।
আচ্ছা, এই জন্যে আপনারা শুরুতে আপনাদের ক্রোম ব্রাউজার অথবা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমি বলবো ক্রোম ব্রাউজার দিয়ে করবেন, তাহলে বেশি ভালো হবে। ক্রোম ব্রাউজারে এসে এখানে লিখবেন A D O B E Adobe P O D C A S T Adobe podcast. এটা লেখা হলে আপনারা সার্চ দিবেন। দেওয়ার পরে দেখুন প্রথমে একটা ওয়েবসাইট চলে আসছে এখানে অ্যাডোবি পডকাস্ট নামে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করা হয়ে গেলে হয়তো আপনাদের প্রথমে সাইন ইন করতে বলবে, তো আপনারা আপনাদের যে কোনো একটা ভ্যালিড জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। সাইন ইন হয়ে গেলে আপনারা একটু খেয়াল করুন, এই যে ইনহ্যান্স স্পিচ নামে একটা অপশান দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। এটা কম্পিউটার থেকেও করা যাবে, আবার আপনারা চাইলে আপনাদের মোবাইল থেকে করতে পারবেন। তবে অধিকাংশ যেহেতু আপনারা মোবাইল ইউজ করেন অধিকাংশ মানুষ, তাই আমি মোবাইল থেকে দেখাচ্ছি। তো এই ইনহ্যান্স স্পিচের অপশানটাতে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করা হয়ে গেলে এই যে ডান কর্নার দেখুন, ড্রপ ফাইলস টু এনহ্যান্স এখানে লেখা আছে, এই অপশানটাই আপনাকে ফাইল চুজ করতে হবে। আর আপনারা যে ভিডিওটা রেকর্ড করেছেন, শুরুতে বলেছি আমি যে বলে রাখি যে আপনাদের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা কিন্তু অডিও করে নিতে হবে, যে কোনো ধরনের অডিও ফাইল হবে এখানে। তো চুজ ফাইল অপশানে ক্লিক করার পরে আপনাদের কাছে এরকম একটা অপশান খুলে যাবে, ফটোস অ্যান্ড ভিডিওস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করা হয়ে গেলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো একটা ফাইল এখানে আমি দিয়ে দিলাম, ক্লিক করলাম আমার রেকর্ড করা ফাইলটা, আপনারা ঠিক এভাবে দিয়ে দেবেন। এরপরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, জাস্ট এই যে আপলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন কি না এনহ্যান্সিং স্পিচ, আপনার হচ্ছে যে অডিওটা আছে সেটাকে এনহ্যান্স করছে। এটা হচ্ছে একটা এআই ওয়েবসাইট অ্যাডোবি পডকাস্টের। তো এটা কমপ্লিট হয়ে গেলে আপনারা জাস্ট এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে কিছুক্ষণ আমরা অপেক্ষা করি। এই যে হয়ে গেছে, your audio is ready. যখন আপনার এই অপশানটা থাকবে আপনি চাইলে এখান থেকে কিন্তু প্লে করে দেখতে পারবেন। আমি স্যাম্পল আপনাদেরকে দেখানোর একটু দেখাই যে অডিওটা কেমন হয়। আসলে শুরুতে আমি আপনাদেরকে অডিও দেখাইনি, তবে এখানে অডিও কোয়ালিটি কিন্তু খুব ভালো হয়। তো আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে রেকর্ডিংটা আসলে বা এডিটটা কেমন হয়। এটা জাস্ট কিছুই করতে হবে না, আপনাকে শুধুমাত্র ফাইলটা আপলোড করে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এরপরে আপনি চাইলে এই অডিওটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন।
সো ফ্রেন্ডস, আপনারা দেখলেন কিভাবে আপনি আপনার মোবাইলের অডিওটাকে একটা ক্লিকের মাধ্যমে এডিট করতে পারবেন বা ইমপ্রুভ করতে পারবেন। এক্ষেত্রে আমি একটা আপনাদের সাজেশন দিব যে আপনারা যদি আপনাদের ভিডিওটা বাইরে রেকর্ড করেন তাহলে সেক্ষেত্রে প্রথমে আপনাদের ভিডিওর থেকে ভিডিওর অডিওটা আলাদা করে নেবেন, অর্থাৎ গুগল প্লে স্টোর থেকে যে কোনো একটা এমপি থ্রি কনভার্টার দিয়ে ডাউনলোড করে সেটা আপনার অডিও এবং ভিডিওটাকে আলাদা করে নেবেন। এরপরে অডিওটাকে ওই ওয়েবসাইটে যেয়ে আপনার হচ্ছে এডিট করে নেবেন, তাহলে কাজটা শেষ হয়ে গেল কিন্তু। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।